তো আজকের কেকের ডেকোরেশনটা শেয়ার করার জন্য আমি ভীষণ ভীষণভাবে এক্সাইটেড, কারণ আজকের কেকটা কোনো অর্ডারের কেক নয়, কোনো কাস্টমারের কেক নয়, আজকের কেকটা আমাদের কেক, মানে আমাদের fifth year registry anniversary cake ছিল। আর আমাকে যখনই নিজের কেক বানাতে হয়, মানে আমার বার্থডের কেক বা এরকম অ্যানিভার্সারি কেক, তো আমি টোটালি কনফিউজড হয়ে যাই যে আমি কীরকম থিম বানাবো যাতে আমাকে বেশি খাটতে খুঁটতে না হয়, একদম সিম্পলের উপরে সুন্দর লাগে কেকটা। এরকম ভাবতে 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 ফাইনালি ভাবলাম যে হ্যাঁ, এরকম ধরনের একটা থিম বানানো যেতে পারে। তো চলো আজকের থিমটা ভীষণ ভীষণ কিউট, আশা করবো ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও। তো সবার প্রথমে এখানে আমি কেকের স্পঞ্জটা বানিয়ে নিয়েছিলাম, আর যেহেতু অ্যানিভার্সারি সেই জন্য এখানে আমি ডার্ক রেড কালারের একটা স্পঞ্জ বানিয়েছি। তোমরা চাইলে এখানে কালারটা অবশ্যই স্কিপ করে যেতে পারো। আর আজকের কেকটা ছিল রসমালাই ফ্লেভারের কেক। আর আজকের কেকটাকে যতটা ভালোভাবে মানে টেস্টি বানানো যেতে পারে সব রকমটা অ্যাপ্লাই করেছি, যেহেতু নিজেদের কেক বলে কথা, তো বাজেট নিয়ে কোনো ব্যাপার থাকবে না। তো কেকটাতে ফিলিং দেওয়ার জন্য এখানে আমি হুইপিং ক্রিম নিয়েছিলাম, পিস্তাটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছিলাম, আর রসমালাইয়ের ক্রাশ ব্যবহার করেছিলাম। এই তিনটাকে মিশিয়ে নিয়ে কেকটাতে অ্যাজ আ ফিলিং ব্যবহার করেছি। আর কেকটাকে সোক করার জন্য এখানে নিয়েছিলাম জলের সাথে হোয়াইট চকলেট গানাচ। তোমরা চাইলে এখানে নর্মাল সুগার সিরাপ অথবা নর্মাল জলও ব্যবহার করতে পারো। আর প্রথমেই বললাম যেহেতু এটা আমাদের অ্যানিভার্সারি কেক ছিল, তো এখানে কাস্টমারের অভিযোগের কোনো ব্যাপার ছিল না, তার জন্য এখানে আমি dark black colour, red colour ব্যবহার করেছি যাতে কেকের লুকটা অনেক সুন্দর লাগে দেখতে। আর এটা কাস্টমারের কেক হলে অবশ্যই এতটা কালার আমি ব্যবহার করতাম না, কারণ আমি জানি এতটা কালার ব্যবহার করলে হাতে স্টেন লাগবে, জিভেও একটু আধটু কালার লাগলেও লাগতে পারে, তো এই সবের ভয় তো অবশ্যই থাকেই। তো যেহেতু নিজেদের কেক সেহেতু মন খুলে কেকটাকে বানানোর চেষ্টা করেছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা স্ক্র্যাপার, আর স্ক্র্যাপারের ডিজাইনটা আমার মারাত্মক রকমের সুন্দর লাগে। আর তারপর একটা পাইপিং ব্যাগকে ভি শেপে কাট করে নিয়ে হোয়াইট কালার ক্রিমের সাথে এরকম ভাবে কেকের বর্ডারটা বানিয়ে ফেলেছি। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো নজেল অথবা যে কোনো কালার দিয়ে বর্ডারটা বানিয়ে ফেলতে পারো। এখানে দেখতে পাচ্ছ কেকের টপার একটা বানিয়ে ফেলেছি, fifth year anniversary Raju and Susmita, আর সেটা খুব সুন্দর করে লাগিয়ে ফেলবো। আর এই যে হার্ট শেপের উপরে আমি নামটা লিখেছি, এটা নন এডিবল হোয়াইট কালারের পেন দিয়ে লিখেছি। আর তারপর দেখতে পাচ্ছ এরকম দুটো পান্ডা বানিয়ে নিয়েছিলাম অফ স্ক্রিনে, আর এই দুটো পান্ডা লাগিয়ে দিচ্ছি। পান্ডাগুলো যে সত্যি বলতে এতটা কিউট হবে বানানোর সময় একদমই ভাবিনি। আর এটা আমি ফার্স্ট টাইম এই পান্ডাগুলো বানিয়েছি। অবশ্যই জানিও যে পান্ডাগুলো কেমন দেখতে লাগছে তোমাদের। আর সবার শেষে নন এডিবল কিছু ফক্স বল এখানে আমি ব্যবহার করেছি, যেগুলো ব্যবহার করার পর কেকের লুকটা সত্যিই অনবদ্য লাগছিল দেখতে। আর এখানে আমি এরকম ধরনের কয়েকটা ফক্স বল ব্যবহার করেছি, যেটা ফার্স্ট টাইম আমি কিনেছিলাম। তো ভাবলাম যে ফার্স্ট যেহেতু নিয়ে এসেছি তো নিজের কেকে অ্যাপ্লাই করে দেখা যাক যে লুকটা কেমন লাগে। আর সবার শেষে এখানে কিছু এডিবল স্প্রিঙ্কল নিয়েছি হোয়াইট কালারের, একদম কম কম করে আমি স্প্রেড করছি, যতটা না করলেই নয়। আর কেকটার একদম সাইডে একটা নন এডিবল বাটারফ্লাই ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে এডিবল বাটারফ্লাইও ব্যবহার করতে পারো। তো ফাইনালি আমার কেকের ডেকোরেশন একদমই কমপ্লিট। অবশ্যই জানিও যে আজকের কেকের লুকটা, কেকের কালার কম্বিনেশনটা তোমাদের কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.